সালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
ভালো আছেন ভাই?
জি জি
আলমগীর ভাই, আজকে তো বড়ইয়ের হিউজ পরিমাণ আমদানি আছে না?
জি জি
তো কোনটা কি জাতের বড়ই এবং হচ্ছে প্রাইসটা জানাই দিন, ঠিক আছে?
যেটা নেবেন পঁয়ত্রিশ আর চল্লিশ।
মানে যেটা নেবেন পঁয়ত্রিশ আর চল্লিশ, মানে পঁয়ত্রিশ কোনটা চল্লিশ কোনটা?
হ্যাঁ, এটা এটা চল্লিশ।
এটা আপনার চল্লিশ টাকা।
হ্যাঁ,
আচ্ছা, আর পঁয়ত্রিশ টাকা কোনটা?
পঁয়ত্রিশ এটা।
এটা পঁয়ত্রিশ। আচ্ছা আচ্ছা, মানে এটা আপনি একটু ম্যাচুর কম আর বেশি নাকি?
হ্যাঁ হ্যাঁ
এটা কি বড়ই বলে, আপেল বড়ই?
হ্যাঁ হ্যাঁ, তিরিশ টাকা।
এটা কত কেজি? তিরিশ টাকা। মানে তিরিশ থেকে আপনার চল্লিশ টাকা, পাঁচ টাকা ডিস্টেন্স এর ভিতরে। আচ্ছা আচ্ছা আচ্ছা, যেটাই নিবেন নাকি?
এদিকে দেখেন, এদিকে দেখেন, এগুলো আমার বড়, এই বড় উ যে বড়ি সব আমার বড়, উ ওই সাইডে বড়ি সব আমার,
আচ্ছা আচ্ছা, সব আপনাদের না? আচ্ছা আচ্ছা, তার মানে আপনার যেটা যেটাই নেন আপনার কত, তিরিশ থেকে তিরিশ থেকে চল্লিশ টাকা, পাঁচ টাকা ডিস্টেন্স, তাই তো?
সব বড়ি আমার। আর চল্লিশ
তো দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি আপনার হচ্ছে গাউসিয়া বিসমিল্লাহ আপনার হচ্ছে ফলের পাইকারি আড়তে, ঠিক আছে? তো আজকে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ বড়ইয়ের আমদানি হয়েছে, ঠিক আছে? তো বড়ই আপনার শেষ শেষ মুহূর্তে আপনার হচ্ছে বড়ই আপনার ম্যাচুট হয়েছে, হ্যাঁ ঠিক আছে।
বেলো আছে, বেলো
তো শেষ মুহূর্তে এখন আপনার অনেকটাই কমেছে, ঠিক আছে? আপনার হচ্ছে বড়ইয়ের দাম আপনার অনেকটাই কমেছে, ঠিক আছে? তো আপনাদের যাদের হোলসেল লাগবে, আপনাদের যাদের হোলসেল লাগবে আপনারা অবশ্যই ভিডিও স্ক্রিনে এবং হচ্ছে ভিডিও ডিসক্রিপশন বক্সে ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন, ঠিক আছে? তো প্রোভাইডার মোহাম্মদ আলমগীর, ঠিক আছে, আলমগীর ভাই। তো ভিডিও স্ক্রিনে এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন, ঠিক আছে? তো পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা আপনার হচ্ছে কোয়ালিটি অনুযায়ী ডিস্টেন্স পাঁচ টাকা, ঠিক আছে, এর ভেতরে পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন এখানে আপনার হিউজ পরিমাণ বড়ইয়ের আপনার হচ্ছে কালেকশন আছে এখানে। তো আপনারা অবশ্যই যাদের লাগবে আপনারা হচ্ছে যোগাযোগ করবেন, ঠিক আছে?
সোহেলের আমি হলো জীবনে খেতাম না, সোহেলের ক্ষেত্রে অন্যরকম।
তো তো অবশ্যই ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন, ঠিক আছে?
সোহেলের কাছে আমি দেড় লক্ষ টাকা পাবো।
তো ধন্যবাদ সবাইকে।